গুনগুন করলেই গান খুঁজে দেবে ইউটিউব। ফিচারটি এতদিন অ্যান্ড্রয়েডে গুগল অ্যাপ্লিকেশনের অংশ হিসেবে থাকলেও তা নতুনভাবে যুক্ত হচ্ছে ইউটিউবে। গত বছর এটি অফিসিয়াল ইউটিউব অ্যাপ্লিকেশনের অংশ হয়েছিল। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
অনেক সময় আমাদের এমন হয় যে কোনো গানের সুর হয়তো মনে পড়ছে, তবে গানের কথা ঠিক মাথায় আসছে না। আর কথা মনে না থাকায় সেটি খুঁজতেও পারছেন না। এবার এই সমস্যার সমাধান আনছে জনপ্রিয় ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম ইউটিউব। নতুন এই সুবিধা চালু হলে ইউটিউবের ভয়েস সার্চ অপশনে প্রবেশ করে পছন্দের গানের সুর গুনগুন করে গাইলেই গানটি সার্চ ফলাফলে দেখা যাবে, এমনটাই জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রযুক্তিভিত্তিক ওয়েবসাইট ম্যাশেবল। প্রায় ৪ বছর ধরে ফিচারটি অ্যান্ড্রয়েডে গুগল অ্যাপ্লিকেশনের অংশ হিসেবে থাকলেও তা নতুনভাবে যুক্ত হচ্ছে ইউটিউবে। গত বছর তা অফিসিয়াল ইউটিউব অ্যাপ্লিকেশনের অংশ হয়েছিল। ইউটিউব কর্তৃপক্ষ জানিয়েছে, অ্যান্ড্রয়েড ফোনের অ্যাপে নতুন ভয়েস সার্চ সুবিধা চালুর জন্য কাজ চলছে। নিজের ডিভাইসে গান সার্চ করার ফিচার খুঁজতে ইউটিউব মিউজিক অ্যাপের উপরের ডান কোণের দিকে যেতে হবে। সেখানে সার্চ আইকনে ক্লিক করতে হবে, যেখানে মাইক্রোফোন সাইনের পাশে একটি নতুন ঢেউয়ের মতো আইকনের দেখা মিলবে। নতুন আইকনে ক্লিক করলে এমন একটি পেজে পৌঁছে যাবেন যেখানে ওপরের দিকে লেখা থাকবে প্লে, সিং অথবা হাম আ সং এর মতো কয়েকটি শব্দ, যেখানে ৩ সেকেন্ডের বেশি সময় কোনো গান গুনগুন করে গাইলেই সেই সুরের সঙ্গে প্রাসঙ্গিক গানগুলো খুঁজে দেবে ইউটিউব। জানা গেছে, শুধুমাত্র বিটা ব্যবহারকারীরা এই ফিচার ব্যবহার করছেন। বিশেষ করে যারা অ্যান্ড্রয়েডে এবং আইওএসে ইউটিউব ব্যবহার করেন তারা এখনই এই সুবিধা পাবেন না। তবে শিগগির ইউটিউব সব ব্যবহারকারীর জন্য এই ফিচারটি চালু করবে। BIJOY TV news desk.